নিজের চোখে দেখা। কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছে, খোদার কসম করে বলছে, সাড়ে ছয়টা ইন্তেকাল করেছে। হসপিটালের বিল দেনে ওয়ালা নাই, চার চারটা সন্তান, অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে, হাজার বারোশো টাকার বিল দেনে ওয়ালা নাই। কি বুঝলেন? ক্ষণস্থায়ী দুনিয়া। মমিনের কম থাকলেও আমি বলি, কেউ যদি এসে বলে হুজুর একটু দোয়া করেন, খুব পেরেশানিতে আছি, আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারকবাদ, আল্লাহ তোমাকে ভালোবাসে। পেরেশানি তো মালিক দেয় এই জন্য, এটা রহমত মমিনের জন্য। পেরেশানি দেয় যখন ফেরেশতারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে, টাকা পয়সা চাইতেছে, বলে এটা কি? বলে ফাসেক, দে বিদায় কর, বিদায় কর, তার চাওয়া আছে, বিরক্ত লাগ, বিদায় কর, কি লাগে দে। আল্লাহ দশ কোটি দিয়েছে, একশো কোটি দে, বিদায় কর। মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগবে, যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও, বাবাটাকে আল্লাহ আমার স্ত্রীকে, আমার সন্তান, আমাকে একটু তৌফিক দাও, চাইতে থাকে মমিন। আল্লাহ বলে যখন ফেরেশতারা দেখে মমিন চাচ্ছে, দেরি করতে পারে না, তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে, আল্লাহ বলে রাখোস না, এত তাড়াহুড়া কিসে, তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে, একটু চাইতে দেস না।